প্রায় দেড় বছর আগে সফল অস্ত্রোপচারের মাধ্যমে আলাদা করা জোড়া শিশু তোফা ও তহুরা এখন উপযুক্ত বাসস্থানের অভাবে নানা শারীরিক সমস্যায় ভুগছে। সরকারের তরফ থেকে তাদের বসবাসের উপযুক্ত ঘর ও দরিদ্র পিতামাতাকে চাকুরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেও তার বাস্তবায়ন হয়নি এখনও। বিষয়টি অবগত ছিলেন না জানিয়ে দ্রুত প্রতিশ্রুতি বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন নবনিযুক্ত জেলা প্রশাসক। গাইবান্ধার প্রতিনিধি বিপ্লব ইসলামের তথ্যচিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
দুই হাজার ষোলো সালের উনত্রিশ সেপ্টেম্বর গাইবান্ধায় কোমরে জোড়া লাগা অবস্থায় শিশু তোফা ও তহুরার জন্ম হয়। এক বছর পর দুই হাজার সতেরো সালের একত্রিশ আগস্ট ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের মাধ্যমে আলাদা করা হয় তাদের। এরপর দুই হাজার আঠারো সালে আরও চারটি সফল অস্ত্রোপচার করা হয়। দীর্ঘ সময় চিকিৎসাধীন থাকার পর সুস্থ হয়ে গত তিন ডিসেম্বর গাইবান্ধার সুন্দরগঞ্জের কাশদহ গ্রামে নানা বাড়িতে ফিরে আসে তোফা ও তহুরা। কিন্তু শারীরিক কিছু সমস্যার কারণে মাটিতে বসানো যাচ্ছে না তাদের। এদিকে বাবার আর্থিক দুরবস্থার কারণে জন্মের পর থেকে নানা বাড়িতে বসবাস করলেও দরিদ্র নানার একটি মাত্র ঘরে তাদের বসবাসের উপযুক্ত পরিবেশ নেই। অপারেশনের স্থানে এ পর্যন্ত পাঁচবার ঘা হয়েছে। অপারেশনের সময় তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম শিশু দুটির বাবা অথবা মায়ের চাকুরির প্রতিশ্রুতি দিয়েছিলেন। এছাড়াও ঘর নির্মাণ ও পুনর্বাসনের আশ্বাস এসেছিল জেলা প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু দেড় বছরেও আশ্বাসের বাস্তবায়ন হয়নি।
এক বছর হয় ঘর দিবের কথা, ঘর দেয় নাই।
একটা ঘরের মধ্যে সবাই মিলে থাকে।
দিয়েছেন যে আমাদের জামাই বা তো বেটির একটা চাকরি দেওয়ার জন্যে, তো এখনো সে চাকরি দেয় নাই।
হয়তো ওরা পুনর্বাসনের একটা ব্যবস্থা করে দিলে তাদেরকে আমি সুন্দরভাবে গড়ে তুলতে পারতাম।
এদিকে জেলা প্রশাসক আব্দুল মতিন জানালেন, তিনি সম্প্রতি এখানে এসেছেন। তোফা ও তহুরার পরিবারকে ঘর দেওয়ার প্রতিশ্রুতির বিষয়টি অবগত ছিলেন না, তবে তিন মাসের মধ্যেই প্রতিশ্রুতি বাস্তবায়নের আশ্বাস দেন তিনি।
আমরা নির্দেশনা দিয়েছি যে আগামী তিন মাসের মধ্যে দুটা বাচ্চার নির্দেশনা দিয়েছি যে আগামী তিন মাসের মধ্যে দুটা বাচ্চার জন্য এটা ঘর করে দেবে এবং এটা আমি নিয়মিত মনিটরিং করব।
তবে তোফা ও তহুরার বসবাসের সুবিধার জন্য ইতিপূর্বে তাদের নানা বাড়িতে বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করেছিল জেলা প্রশাসন। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।